কুত্তার বাচ্চারা, যে গরুর মুখ তোরা সকলটা খাস, যে গরুর তোরা মা ডাকস, পথভ্রষ্ট হিন্দু, আমরা সেই গরুরকে কোরবানি করে সেই গরুর মাংস খাই। শুয়োরের বাচ্চা, আমরা আমরা কি বুঝোস নাই? সেই গরুর চামড়া উঠায় আমরা খাই। কুত্তার বাচ্চা, আমরা সেই জাত। শুয়োরের জন্ম, শালা গোমুত খাওয়ার দল। শেখ হাসিনা আরেক শুয়োরের বাচ্চা। এই শুয়োরের বাচ্চার জন্য আজকে বাংলাদেশের এই অবস্থা। আপনারা যারা হিন্দুত্ববাদের মতো উগ্রতাকে সমর্থন করেন, যারা এই মোদি কুত্তার জন্মকে সমর্থন করে, তারা ভাই আমাদের শত্রু। বিশ্ব রাজনীতিতে আপনাদেরকে মানুষ ঘৃণা করে। এই মোদি কুত্তার জন্ম দশ বছর আমেরিকা ব্যান ছিল। কাশ্মীরে গণহত্যাকারী, বাংলাদেশে অসংখ্য মানুষের বর্ডার সীমান্তে হত্যাকারী, ভারতে মুসলিমদের নাগরিকত্ব হননকারী, এই কুত্তার জন্ম এই মোদি কুত্তার জন্ম, যে কিনা ভারতকে রামরাজ্য বানাতে চায়। শুয়োরের জন্ম, এই গরুর গু খাওয়া আর মুদ খাওয়া এই মোদি। ওরা আমাদের কি হেল্প করেছে? এই কুত্তার জন্মদের কথা আমাদের কাছে কৃতজ্ঞ থাকা উচিত। এই কুত্তার জন্মদের উচিত আমাদের কাছে কৃতজ্ঞ থাকা, কারণ আমাদের কাছে এর উনিশশো একাত্তর সালের ফয়দা তো ওরা নিয়ে যায়, শুয়োরের জন্মরা। সালে যুদ্ধ করে আমাদের দেশের পঁচানব্বই শতাংশ ভূমি আমরা স্বাধীন করে ফেলেছিলাম, কুত্তার জন্ম। এবং ওই তেরো দিনে, তেরো দিন তাও লোক দেখানো, দেশের বাংলাদেশে লোক দেখানো সে স্বাধীনতা যুদ্ধে আমাদের সাহায্য করেছিল। তোরা তো আমাদের কাছে কৃতজ্ঞ থাকা উচিত। তোরা তো এখন ফকির, ভারত তো এখন ফকিরনি রাষ্ট্র। কদিন আগে ট্রাম্পকে পূজা করেছিস শুয়োরের জন্ম। কুত্তার, ভারতীয় কুত্তার আমাদের বাংলাদেশে এসে অবৈধভাবে কাজ করে, কুত্তার জন্ম। এই বিজেপি বিজেপি আর এস এস গুলো বাংলাদেশে এসে ফকিরের মতো কাজ করে, ভিক্ষা করে, বাংলাদেশে জায়গায় জায়গায় কাজ করে, সব জানা আছে আমার, ফাল পারিস না, সব আমার জানা আছে। কুত্তার জন্ম, মোদি কুত্তার বাচ্চা, তোদের কাছ থেকে বেঁচে গেছি আমরা শুরু বাচ্চা। আমাদের আমাদের যারা জিন্না ছিল, আমার যারা ভাষ, আমাদের যারা এই শেরে সোহরাওয়ার্দী ছিল, শেরে বাংলা ছিল, তোদের কাছ থেকে আমাদেরকে বাঁচিয়েছিল, তোদের কাছ থেকে বাঁচিয়েছিল শুয়োরের জন্ম। এটা এটা সিকিম না, এটা কাশ্মীর না, কুত্তার জন্ম। বাংলাদেশকে খাওয়া এত সোজা না শুয়োরের বাচ্চা। বাংলাদেশের মাটিতে পা পা রাখিস, কাশ্মীরে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করে এসে এখন বাংলাদেশে পা রাখিস, কুত্তার জন্ম, কুত্তার জন্ম। কাশ্মীরের মুসলিমদের গণহত্যা করিস, কাশ্মীরকে দুই মাস ধরে বানিয়ে রেখেছিলি জেলখানা, কাশ্মীরে আমাদের বোনদেরকে রেপ করিস, কুত্তার জন্ম। বাংলাদেশে পা রাখিস কোন সাহসে শুয়োরের বাচ্চা মোদি? গুজরাটে হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করেছিস তুই। আমরা তোরা যে গরুর মুখ খাস, সেই গরু আমরা জব করে খাই, কুত্তার বাচ্চারা। যে গরুর মুখ তোরা সকলটা খাস, যে গরুর তোরা মা ডাকস, পথভ্রষ্ট হিন্দু, আমরা সেই গরুরকে কোরবানি করে সেই গরুর মাংস খাই, শুয়োরের বাচ্চা। আমাদের বাংলাদেশ মাদার চোত্রা, বাংলাদেশের বেইমান, এগুলো হচ্ছে হিন্দু রাজাকার, কুত্তার বাচ্চা। বাংলাদেশে থেকে ভারত ভারত বানাতে চাস, শুয়োরের বাচ্চা। আর বাচ্চারা তোদের পুরো বাংলা নেওয়ার পরিকল্পনা করেছি, দেখতে থাক, দেখতে থাক, আমরা তোদের পুরো বাংলা নিয়ে টানবো। তোদের ত্রিপুরা, আসাম, মণিপুর, পশ্চিমবঙ্গ সব নিয়ে যাবো, দেখতে থাক। আর কয়েকটা বছর আর কয়েকটা বছর তোদের পুরা পশ্চিমবঙ্গ নিয়ে যাবো আমরা, দেখ যেভাবেই হোক নিয়ে যাবো শুয়োরের বাচ্চারা। আবার মোদি ভক্তরা কয় মোদি মুসলিম মেয়েদের অধিকার দিচ্ছে। আর কুত্তার বাচ্চা, তোর তো তোর তো গুরু এই মোদি তো নিজের বউরেই শুকায় মারতাছে গত গত পঞ্চাশটা বছর, সে আবার মুসলিমদেরকে, মুসলিম মহিলাদেরকে কি অধিকার দিবে? কুত্তার বাচ্চা, গু খাওয়া গরুর গু খাওয়া, গরু গরুর মুখ খাওয়া যা, তোরা যে গরুর গু খাস মুখ খাস, ও গরু আমরা জবক করে খাই। শুয়োরের বাচ্চা, আমরা কি বুঝোস নাই? সেই গরুর চামড়া উঠায় আমরা খাই, কুত্তার বাচ্চা, আমরা সেই যা শুয়োরের জন্ম।